Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি।
কি কারণে আজ আজি
আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক সন্ধ্যে সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। পুরোটাই আমার সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। আজ বৃহস্পতিবার আর আমি বাজারে গেছিলাম আজকে। প্রথম অনেকগুলো বাজার করে নিয়ে আসলাম জানো তো। তাই বাজার থেকে এসে আর দেখছি যে অয়ন দিতে চলে গেছে ঠাকুর ঘরে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, মা ঘট বসিয়ে দিয়েছিল আর ও পড়বে ব্রত কথা, তাই ও বইটা কিভাবে পড়বে ও বুঝে উঠতে পারছিল না, তাই আমার কাছে নিয়ে আসলো। আমি ওকে দেখিয়ে দিয়ে বললাম যে এই যে স্তবটা আছে এটা সব থেকে লাস্টে পড়বে, তো বললো ঠিক আছে, তাই বলে বইটা নিয়ে চলে গেল।
যথারীতি ও বই পড়তে শুরু করে দিয়েছে, আর এখানে মা আর জয় বসে আছে ঠাকুর ঘরে। তো এই ফাঁকে আমি গিয়ে ঘরের যে বাজারগুলো করে নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর জায়গা মতো গুছিয়েও রাখবো, আর কিছু রান্নাও করতে হবে।
কি কারণে আজ আজি তব হেথা হেথা আগমন? নারদ বলেন মাত মাতা মাত জানো তো জানো তো সকল, জানিয়া জানিয়া সন্তান সনে কেন কর ছল?
আমি বাজার করতে গেলে সবসময় পরের দিনের চিন্তাগুলো মাথায় রেখেই বাজার করি। যে মাছটা নিচ্ছি আমি, মাছটা দিয়ে কী দিয়ে তরকারি করব আর কোন সবজি কোন দিন যাবে সেই রকম করে ভেবে চিন্তেই কিন্তু আমি বাজার করে নিয়ে আসি। আর এই এতগুলো সবজি মাছ এইসবে মোট খরচ হয়েছে আমার তিনশো টাকা। আর মাছটা একটু বেশি করে আনা থাকলে না তাহলে দেখবে অসুবিধা হয় না, যেহেতু ফ্রিজ আছে। ফ্রিজ যদি না থাকে সে ব্যাপারটা আলাদা, আর আমাদের যেহেতু ফ্রিজ আছে ওই জন্য মাছটা বেশি করে নিয়ে আসলেও অসুবিধা হয় না। আর আমাদের এখানে মাছ ব্যাপারী তো সেরকম আসেই না, ন মাসে ছ মাসে একবার আসে, ওই জন্য মাছটা একটু বেশি করেই আনতে হয়। সপ্তাহে তো দুবার নিরামিষ খাওয়া হয়, তাই জন্য অতটাও সবজি লাগে না। আর বাড়িতেও টুকটাক সবজি হচ্ছে, ওতেও চলে যায়। তাই এইভাবে একটু বুঝে শুনে খরচ করলে সংসারের খরচগুলো একটু কম হয়ে যায়, আর বাজার থেকেও কিছু পয়সা ফিরে আসে। আর যেহেতু বাড়িতে বাচ্চা আছে, সবসময় তো খাবার জন্য বায়না করবে, তো হাতে তো সবসময় টাকা পয়সা থাকে না, তো এই রকম করে হিসাব করে চললে তোমাদের হাতেও টাকা পয়সা থাকবে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর দেখো বাজার টাজার সব তো যেখানে থাকে সেখানে গুছিয়ে রেখে দিয়ে আসলাম। এসে এখন খাওয়া দাওয়া করে আর চলে এসেছি ঘরের মধ্যে। আর রাত্রিবেলা না ওদেরকে এইভাবে গা হাত পা ধুইয়ে একটু পাউডার মাখিয়ে রাখি, নাহলে সারাদিন যে খেলাধুলা করে সন্ধেবেলাটাও তো এইরকম হাত পা ধুইয়ে দিই, কিন্তু রাত আস্তে আস্তে ওদের গা আবার ঘেমে যায়, যা গরম পড়েছে। ওই জন্য হাত মুখ একটু ধুয়ে গামছা দিয়ে মুছে দিয়ে আর পাউডার দিয়ে দিলাম, দুই ভাইকেই দিয়ে দিলাম। আর এখন বিছানাটা ঝেড়ে নেব নিয়ে আর তারপরে বিছানা করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও কিন্তু। আজকের মতো গুড।